আমরা গরুটি দেখছি, এই যে রয়েছে এখানে, একটু স্কেলে উঠানো হোক। দেখছেন পাগুলো 292, 292 না? 292, 292। তো রনি বলো এখন আসলে।
গতকালকে নেওয়া হয়েছিল হাট থেকে, কারণ জি জি, ওই জন্য বললাম না।
হ্যাঁ, কাহারোল হাট থেকে তো নেওয়া, তো মানে কি রেসপন্সটা কি পাইলা এটার?
রেসপন্স বলতে ফোন আসছিল, দু চারটা ফোন আসছিল তো, তবুও গতকালকে তো বৃষ্টি, পানি, কাদা, কারণে গরুটা বোঝা যায় নাই কেমন কি, পায়ের মধ্যে খুরা রোগ আছে কিনা, দুটো চারটা পায়ে একটু দেখা দেন, এই দুটা পা দেখা দেন, সামনের পা মাথা টাথা যা আছে, দাগ দুঃখ কোথাও আছে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা দিলাম পা, না পা ভালো আছে। হ্যাঁ
যদি দর্শক কারো যারা কালকে মানে যোগাযোগ করছিল আজকে গরুটা দেখে নিবে আর কি, কোথাও কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা,
গরুটা কিন্তু এই যে কালা কাজলা, বুঝছেন, এই লালচে একটা ভাব আছে এখানে, এই যে লালচে ভাব আছে, নাভিটা তো অনেক বড়, গলার কম্বলটা বিশাল,
হ্যাঁ, না লালচে ভাব আছে, হ্যাঁ বিশাল। আর দুই দাঁত হচ্ছে নাকি?
শিং মাথাও খুবই সুন্দর।
আচ্ছা, এটাকে এটাকে আমরা কি বর্ডার ক্রস বলবো নাকি আসলে জাতটা তো শাহিওয়াল?
জাতটা বলতে শাহিওয়াল আছে, এগুলো বর্ডার ক্রসে হবে এগুলো গরু, নাহলে তো আরো মোটা হইতো।
হ্যাঁ আচ্ছা,
এগুলো তো যেভাবে উঁচা লম্বা,
হ্যাঁ যেভাবে উচাল।
যেভাবে গরুটা উঁচা লম্বা না সেভাবে তো ওজন আসবে না। দেখেন এত বড় গরুটা মাত্র 292 কেজি।
আচ্ছা, তো এখন এটা কি লাইভ ওয়েটে বিক্রি করতে যাচ্ছ?
না না, লাইভ ওয়েটে বিক্রি করতে চাচ্ছি না, দর্শককে দেখাইলাম যে গরুটা ওজন কেমন পড়তেছে, কেমন আমি কিনা পড়তেছি, এইটাই আর কি।
হ্যাঁ আচ্ছা, কিনছো তো কালকে আমরা সরাসরি দেখছি যে 12,000
হ্যাঁ, 1 লাখ ধরেন 12,000 কিনছি, আর 1,000 টাকা ধরেন খরচ, 13-র মধ্যে পড়ছে।
খরচ, মানে 1,13,000 টাকা তোমার পড়ছে।
এখন একটা গরু কেনার পরে দর্শক কেমন বেনিফিট দিতে যাচ্ছে,
তো এখন হ্যাঁ আচ্ছা, বেনিফিট এখন কেমন দিতে যাচ্ছে?
জি জি জি, চাওয়া পাওয়া বেশি নাই এখন, এটা দর্শকের উপরে ছাড়ে দিলাম।
দর্শকের উপর ছেড়ে দিলা। তাহলে এটা একটা আমরা তো দাঁত কালকে দেখছিলাম যে দুই দাঁত হচ্ছিল।
দুই হাজার হচ্ছে আর কি।
আচ্ছা, কানগুলো অত ভালো,
না, গরুটা খুব সুন্দর।
শিং মাথা ভালো, গলার কম্বলটা দেখছেন। আসলে এগুলো কি বর্ডার যদি ইয়ে হয়, যেটাকে বলে বর্ডার ক্রস তোমরা বলতেছো বা বর্ডারই বলতেছো, সেগুলো কি এরকম শুকনো থাকে যখন দেশে আসে?
শুকনো থাকে বলতে গরুটা আসতে যাইতে তো খাওয়া ধরতে অনেক সময় লাগে না, ওর অনেক সময় লাগে, এটাই আর কি, সেই কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে কারণে
নাহলে যদি কারো বাড়ি থাকতো একটু স্বাস্থ্য বাস্থ্য।
প্রচুর শক্তি আছে। তাহলে এটা কি এখন বলতেছো যা দিবে সেই অনুযায়ী বিক্রি হবে?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আমরা দেখছি এখানে ছোট গরুগুলো বাঁধা রয়েছে, আর কটি রয়েছে আমরা সেগুলো একটু দেখব। তো রনি, এখানে কটা আছে?
এখানে আছে 7টা।
7টা।
জি জি জি।
কি এগুলো কি দাঁত দেখা হইলো নাকি?
কারণ এই কেবল গরুগুলো আসলো তো এখন, এখন ধরেন খাওয়া দিতে পারিনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু একটা করে ভিডিও দিলাম, ওটা কিছু সময় বাকি আছে, ধরেন এর মধ্যে যদি এটা ঢোকে
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে যদি থাকে তো 7টা কি এর মধ্যে দাঁতালো আছে?
দর্শক। না না, দাঁতালো নাই, এগুলো সব
দাঁতালো। এগুলো কত কয় মাস করে বয়স হবে এইগুলো?
এগুলো মোটামুটি গরু হলে ধরেন 16-17 মাস তো হবেই।
16-17 মাস তো হবে।
যেগুলো বর্ডারের পাশের থেকে আনা হইলো, বুঝছেন?
আচ্ছা,
গরু লম্বা আছে, খাওয়া দাওয়া কিছু নাই, কেবলই আসলো।
হ্যাঁ, সব দেশি।
সব দেশি। দেখেন না শিং মাথাটা দেখেন না, শিং মাথা দেখেন গরুটার শিংটা,
শিং মাথা তো চমৎকার গরুটার। হ্যাঁ, একটু নাভিও আবার দেখতেছি।
নাভি আছে, চুয়া লাল, গলার কম্বল আছে, চামচোচা অনেক রসুনের চোচার মতো পাতলা, চামচোচাটা দেখেন রসুনের চোচার মতো পাতলা, দেখেন।
হ্যাঁ, কম্বল আছে। আচ্ছা, রসুনের চোষার মতো পাতলা।
জি, চুয়া লাল,
এটাকে কি বলে? চুয়ালাল।
চুয়া লাল না তো কাজলা, লাল কাজলা বলে।
আচ্ছা আচ্ছা, এটা একটা।
এটা একটা, ওটা খুব সুন্দর, বিচিটা ছোট দেখেন না, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর।
তারপরে কালারটা খুব সুন্দর। তারপরে এটা
এটা লাল, এটা ডিপ লাল কালার।
ডিপ লাল কালার।
জি, শিং মাথা ভালো, শিং মাথা ভালো, শিং মাথা ভালো, কালারও খুব সুন্দর।
প্রতিটা গরুর তো মনে হয় শিং মাথা আছে। আচ্ছা,
এটা হলো 2 নাম্বার, 2 নাম্বার গরু।
এটা হচ্ছে 2 নাম্বার গরু,
ধরেন এগুলো গরু এভারেজে আপনার 135-40 KG Live weight, মানে এখন এই অবস্থায়
live weight. আচ্ছা, এই অবস্থায় এভারেজে হইতে পারে, মানে 35 থেকে 40 কেজি হবে লাইভ ওয়েট।
এভারেজে হবে, হইতে পারে না। জি জি জি, বডি ওয়েট।
আচ্ছা, Body weight.
জি, এটা তো আরো বিশাল বড় গরু, এটা ধরেন এটা 150 কেজি হবে বডি ওয়েট।
তারপরে 3 নাম্বারটা দেখি। এটা বিশাল বড়, লম্বা আছে গরুটা। আচ্ছা, এই কারণে এভারেজটা তো বলছো।
হ্যাঁ, এভারেজটা দিলাম।
আচ্ছা,
এই দেখেন না শিং মাথা কত সুন্দর, গরুটা অনেক লম্বা, পেল্লা খাবার নাই, অনেক দূর থেকে আসলো, এখান থেকে 70 কিলো দূর থেকে।
গরুটা অনেক লম্বা, 70 কিলো।
জি জি জি, ওখানে একটা বিশাল বর্ডারের হাট ছিল তো, ও ওখান থেকে কেবল আসে নামলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখান থেকে কেবল আসে নামলো।
জি জি জি, এই দেখেন না গরুটা কি লম্বা, জি অনেক বড় লম্বা গরু।
তাহলে এটা আরেকটা 3 নাম্বার। 4 নাম্বারে কি
4 নম্বর ওটাও বিশাল খানদানি লম্বা, দেখেন না, এটা তো একদম অরিজিনাল বর্ডার ক্রস গরু,
খানদানি লম্বা অরিজিনাল। এটা মনে হয় একটু জার্সি প্যাটার্নের গরু।
জার্সি প্যাটার্নের গরু।
হ্যাঁ,
ওই দিক খাবার দাবার পায় না, কোনো মতো পার করে দিছে, ওই জন্য হাড্ডিগুলো বেড়ে গেছে, কিন্তু চামচা লম্বা দেখেন, শিং মাথা কোন লম্বা।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন চামড়াটা কত পাতলা দেখেন, এই দেখেন রসুনের চোষার মতো পাতলা।
পাতলা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এগুলো গরু খালি থামাইতে হবে, খাবার দাবার দিতে হবে, পানির দামে গরু দেবে, ট্রিটমেন্ট দিতে হবে।
আর একটু ট্রিটমেন্ট দিতে হবে নাকি?
যারা খামারি তারা তো জানে কি ট্রিটমেন্ট দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আবার যারা ব্যবসায়িক ওরা 4-5 দিন রাখে, দেশের অবস্থাটা ভালো হলে ওরা বিক্রি করলে মেলা টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে এটা
এটা হলো আপনার 5 নাম্বার।
৫ নাম্বার।
এটা কাজলা লাল বা লাল কাজলা বলে যেটাকে।
আচ্ছা,
এটা অনেক লম্বা করে দেখেন না, ওটা কত বড় লম্বা দেখেন, অনেক বড় লম্বা গরু দেখেন, শিং মাথা কত ভালো, এই গলার ঝুলটা ভালো আছে।
হুম হুম
এটা হলো দেখেন চোচাটা পাতলা, অনেক চোচা পাতলা। এটার
হুম
গরুগুলো নিখুঁত গরু, প্রতিটা গরুর দুটা করে বিচ্ছি আছে, লম্বা আছে, গোস্ত লাগার জায়গা আছে, সবকিছু ভালো।
দিনাজপুরের চারজন মারা গেছে। দিনাজপুরের চারজন।
দেখেন না মাথাটা, দেখেন না কি সুন্দর মাথা, শিং মাথা খুব ভালো।
হুম হুম, ভালো। তারপর একটা
এটা হলো এটা শাওলা, শাওলা কালার।
শ্যাওলা।
ফোন তো আসতে আছে, এখনো তো একটা ফোন আছে।
এই গলার ঝুলটা খুব ভালো, এই দেখেন না গলার
হ্যাঁ,
তোরা বুঝা নেটের সমস্যা না বুঝি না।
ঝুলটা খুব ভালো। মাথাটা বাইর না,
আচ্ছা আচ্ছা, থাক।
এই চাচা চামচাটা খুব পাতলা, চামচাটা খুব পাতলা।
হ্যাঁ,
ফোন তো আসছে
এটা হচ্ছে ৬ নাম্বার।
6 নাম্বার দেখেন না গরুটা গলার ঝুলটা কত বড়, এটা গরু অনেক লম্বা দেখেন, শিং মাথাটা দেখছেন কত সুন্দর।
হুম, অনেক লম্বা। হ্যাঁ,
এগুলো গরু পারলে বড় হলে অনেক সুন্দর দেখাবে,
ফোন আলি
এগুলো গরু পারলে বড় হলে অনেক সুন্দর দেখাবে, যখন মোটা হবে।
আচ্ছা, মোটা হবে।
এই কালারটা কিন্তু লাল শাওলা, যে লাল লাল শাওলা।
লাল শ্যাওলা।
এটা হলো 7 নাম্বার।
হুম
দেখেন ওটা খুব সুন্দর।
হুম
এই চামচা চোচা পাতলা খুব, চামচা খুব পাতলা। দেখেন জায়গা কিরকম আছে এখন, এখন বড় হবে আরো জায়গা বাড়বে।
হুম, আচ্ছা, তাহলে এই হচ্ছে ৭টা।
যে এই হলো 7টা গরু।
দর্শক, আমরা গরুগুলো আরেকবার দেখে নিচ্ছি আপনাদের।
এখানে গরুগুলো খুব সুন্দর, এটা অনেক বড় গরু, এক নাম্বার হচ্ছে বড় গরু।
হ্যাঁ, হুম,
56,500।
তো কত করে রাখছো এই ৭টা গরু
এগুলো পানির দামে, পানির দামে গরু।
পানির দামে? হ্যাঁ,
এগুলো 52,100, মাত্র 52,100। হ্যাঁ, 65 গরু 52,100 করে দিলাম জান।
52,100,
যেহেতু দাম পড়ে গিয়েছে 10,000 করে ছাড়।
52,100। আচ্ছা, ঠিক আছে।
দেখবো আমি ওইটা গরু মাত্র 1,12,000 কিনছি, ওটা 1,25,000 গরু।
হ্যাঁ
ওটা মোটামুটি দর্শক যারা ফোন দিচ্ছে ওনারাই ধরেন দিব তো, ওই দামটা বললাম না, উনি বলছে যে হালকা কিছু লাভ দিবে আর কি, কারণ গত 3টা গরু গেছিলো যে, ওই 3টা গরুর জন্য ওনার চাহিদা ছিল, এই জন্য আর কি উনি জাস্ট ভিডিওটা করে চাইছে কি অবস্থায় আছে, এই জন্য এইগুলো গরু কেবল আসলো, 10,000 টাকা করে ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা, 52,100 করে।
60-এর গরু মাত্র 52,100 করে দেন। কি খানদানি গরু, সব শিং মাথা ভালো, শিং মাথা ভালো।
সব শিং মাথা।
এগুলো গরু নিয়ে গেলেই 7-8 দিন রাখলে 10টা ভালো হলে 60 করে বিক্রি করবে, গরিব হলে 60 করে বিক্রি করবে।
আচ্ছা
ওইরকমই গরু, পালা গরু শিং মাথা ভালো না তাহলে একবারে 70-75 টাকা দাম চাওয়া যাবে, বলবে 60 ভাঙে কত। আমবাড়িতে এগুলো গরু গরিব হলে 55-56 বিক্রি হবে, দুই একটা গরু যেটা ছোটো আছে।
আচ্ছা,
এবারে দেখেন এই 5টা গরু, এটা 5টা গরু এমনিতে 56-57 করে বিক্রি হবে। দেখেন হ্যাঁ 5টা গরু দেখেন না শিং মাথা, একটা 5টা এত বড় গরু।
এই ৫টা গরু, এই ৪টা আর এই একটা। আচ্ছা
এই দুটো গরু ধরেন যান যে 48, এটা গরু ধরেন 47,
আচ্ছা, সেই কারণে এভারেজ।
এভারেজে মাত্র 52,000।
পানির দামে গরু, পানির দামে গরু।
52,100 পানির দামে। Mobile number?
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ।
ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আর রনির কাছে সংগ্রহে, সেগুলো এইগুলো তো এখনই আসলো। আর একটা বড় গরু কালকে হাট থেকে কিনেছে, সেটাও আমরা আপনাদের দেখিয়েছি। ওটার লাইফ ওয়েট হচ্ছে 92 কেজি, 292 কেজি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।